আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। দেশ ও দেশের বাহির থেকে যারা ভিডিওটি দেখছেন, জমি বাজার জিবি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা ও স্বাগতম। সুপ্রিয় দর্শক, আপনারা যারা একটু বিগ বাজেটে জমি কিনতে চাচ্ছেন, খুবই সুন্দর পরিবেশে, মোটামুটি 10 ফিট প্রশস্ত রাস্তার পাশে, মেইন রাস্তা থেকে এক প্লট পরে এরকম জায়গা চাচ্ছেন, তাদের জন্য আজকে এটি একটি উপযুক্ত ভিডিও। যারা ছোট্ট একটি বাগান বাড়ি করতে চাচ্ছেন, নিজেদের ভবন এবং গাছ গাছালি থাকবে এরকম জায়গা খুঁজতেছেন বাজেটের মধ্যে, তাদের জন্য উপযুক্ত ভিডিও এটি। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর সুন্দর গাছ গাছালি আছে, চারো সাইডে খুবই হেভি করে বাউন্ডারি করা আছে। আপনারা যারা জমি কিনতে আগ্রহী, বড় জমি চাচ্ছেন, তারা সরজমিনে আসার আমন্ত্রণ জানাচ্ছি। এখানে খুব সুন্দর একটি বাঁশঝাড় আছে, আম গাছ আছে, অনেক ধরনের ফলের গাছ আছে, জাম গাছ আছে। দেখতে পাচ্ছেন কিছু কলা গাছ, তারপরে রয়েছে বড়ই গাছ, তারপরে আছে আমলক্ষী গাছ, আপেল গাছ, জলপাই গাছ, কামরাঙ্গা গাছ, জাম গাছ, বেল গাছ, অনেক ধরনের গাছ আছে এই বাউন্ডারির ভিতরে, জমিটির ভিতরে। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর গাছগুলো। এটি হচ্ছে জলপাই গাছ, জলপাই ধরে আছে। খুবই সুন্দর একটি জায়গা এটি। এটি হচ্ছে গাজীপুর 29 নং ওয়ার্ড, ছোট দেওড়া এলাকাটিতে কেন্দ্রীয় জামে মসজিদ এবং ছোট দেওড়া অগ্রণী প্রাইমারি স্কুলের পাশে জমিটির অবস্থান। কাজীবাড়ি যেই মেন রোড আছে, মেন রোড থেকে ঢুকতেই স্কুল ঘেঁষেই স্কুলের পশ্চিম দিক থেকে একটি 10 ফিটের রোড চলে এসেছে এই জায়গাটিতে। একদম সরাসরি আপনারা 10 ফিট রোড পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন অনেক হেভি দেয়াল, যেটা বলার অপেক্ষা রাখে না। এটি হচ্ছে একটি জাম গাছ, এদিক দিয়ে ছোট্ট একটি পকেট গেট আছে। সব দিকেই বাউন্ডারি করা, তবে উত্তর সাইডে কিছুটা বাউন্ডারি একটু নষ্ট হয়েছে। এটা কামরাঙা গাছ, কারণ ওখানে সিসি ঢালাই করেনি। এই ভদ্রলোক চেয়েছিল ওই বাড়িটা সুদ্ধা নিয়ে নিতে, কিন্তু পরবর্তীতে আর সময় স্বল্পতার কারণে বা অন্যান্য প্রবলেমের কারণে বাড়িটি আর নেওয়া হয়নি, ওই যে গোলাপি বাড়িটি, সেই কারণে ওই সাইডের দেয়ালটি ভেঙে গেছে। আর যেগুলো সিসি ঢালাই করা, এগুলো তো জানেনই আপনারা কীরকম মজবুত হয়, এগুলো ভাঙার কোনো অপশন নেই। এই যে একটি গাছ দেখতে পাচ্ছেন, জামরুল গাছ। মোট কথা অনেক গাছ আছে এবং আপনারা সুন্দর মতো বাড়ি করতে পারবেন।
এটা বাগান বাড়ি হিসেবে আপনারা নিজেরা থাকতে পারবেন। মানে অনেক সুন্দর একটি প্লেস দেখতে পাচ্ছেন। ওই যে দেখা যাচ্ছে এটা হচ্ছে স্কুল, ছোটদারা অগ্রণী প্রাইমারি স্কুল এবং ছোটদাওরা কেন্দ্রীয় জামে মসজিদ। এলাকাটি অনেকেই চিনে থাকবেন। আমি আমার নাম্বারের পাশাপাশি এই জমির যে দায়িত্বে আছে, যাকে বিক্রি করার জন্য মালিক পক্ষ থেকে দায়িত্ব দেয়া হয়েছে, স্বপন ভাই, ওনার নাম্বারও দিয়ে দিব, আপনারা সরাসরিও কথা বলে নিতে পারবেন। আমি চাই আমাদের যে চ্যানেল দুটি আছে, আরেকটি নতুন চ্যানেল হয়েছে, মোট 3টি চ্যানেল এবং ইসলামিক একটি, এগুলো থেকে যারাই জমি বাড়ি কিনুক তারা যাতে জিতে, কারণ আপনাদের কাছে যদি বিক্রি করতে পারি তাহলে আমাদের কিছু টাকা ইনকাম হবে, বিক্রি করতে না পারলে তো কোনো ইনকাম হবে না। সেজন্য আমি মালিক পক্ষের দামটাই সবসময় বলে থাকি। এই যে দেখতে পাচ্ছেন স্কুল এবং মসজিদ, ছোটদারা স্কুল এবং মসজিদ। এরপরে হচ্ছে ওই যে দেখা যাচ্ছে এটাই হচ্ছে মেন রাস্তা, কাজীবাড়ি মেন রাস্তা, যেটাকে আপনার ওই যে জয়দেবপুর রেলওয়ে স্টেশন, ধীরাশ্রম স্টেশন এবং বাইপাস, 300 ফিট বাইপাস পার হয়ে আকাশ মার্কেট হয়ে টঙ্গী যায় সেই রাস্তা। রাস্তার খুবই সন্নিকটে, রাস্তার পরে শুধু স্কুল এবং মসজিদ। এই আপনার দুই একটা প্লট পরেই হচ্ছে পশ্চিম সাইডে এই প্লটটির অবস্থান। খুবই সুন্দর একটি প্লেস আপনারা দেখতে পাচ্ছেন। সব দিকেই বাউন্ডারি করা, শুধু উত্তর সাইডে অল্প একটু বাউন্ডারি নষ্ট হয়েছে, এখানে সিসি ঢালাই ছিল না। এই প্লটটি নেওয়ার কথা ছিল, আবারও বলছি। তো যাই হোক, আশা করি বুঝতে পেরেছেন। এখানে টোটাল 15 কাঠা জমি আছে, টোটাল 15 কাঠা জমি আছে। যারা চান একবারে নিতে পারবেন। যদি কেউ চান যে না আমি ভেঙে নিব, 5 কাঠাও নিতে পারেন, যে উপরের সরাসরি 5 কাঠা ওইটাও নিতে পারবেন, আর চাইলে পুরাটা একসাথেও নিতে পারবেন। তো যারা নিতে আগ্রহী তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, সরজমিনে এসে ভিজিট করবেন। আশা করি আপনাদের ভালো লাগবে। আমি পর্যায়ক্রমে আপনাদেরকে রাস্তাও দেখিয়ে দিব, একদম মেন রোড পর্যন্ত নিয়ে যাব ইনশাআল্লাহ। এটি হচ্ছে আমলক্ষী গাছ, অনেক বড় একটি আমলক্ষী গাছ আছে এখানে। মোট কথা অনেক গাছগাছালি, ফল ফলানির গাছ আছে, আপনাদের ভালো লাগবে। যারা গাছপ্রেমী, গাছকে ভালোবাসেন, আর বাড়ি বলতেই গাছ, অনেকেই ছোট বাড়ি কিনলেও জমি কিনলেও গাছ লাগায়। আশা করছি আপনাদের ভালো লাগবে। এই যে দেখতে পাচ্ছেন এই 10 ফিট রাস্তা, এই যে গেটের সামনে দিয়ে আবার দেয়াল ঘেঁষে অন্যদিকেও চলে গেছে। দেয়াল থেকে পশ্চিমের দিকে আসতেছি। এই যে 10 ফিট রাস্তা দেখতে পাচ্ছেন, মানুষের বাড়িঘর আছে, পাশে ভবন। এই যে দেখতে পাচ্ছেন এই দেয়ালের পশ্চিম দিকেও চলে গেছে মানুষের বাড়িঘরের দিকে রাস্তাটি। এই যে দেখতে পাচ্ছেন এখানে মোটামুটি চারতলা বাড়ি, খুবই সুন্দর। তো এই হচ্ছে জমির সীমানা পশ্চিম সাইড, আপনারা আশা করি বুঝতে পারছেন। এই হচ্ছে রাস্তা, 10 ফিট রাস্তা। খুবই সুন্দর একটি প্লেস, মনোমুগ্ধকর একটি প্লেস এটি। আশা করি এমন কেউ নেই যে ভালো লাগবে না তার। তো যাদের বাজেট আছে তারা সরজমিনে চলে আসবেন। গেটটি খুব হেভি করে দেওয়া আছে, দেখতে পাচ্ছেন। জমির মূল্য হচ্ছে 11 লক্ষ টাকা প্রতি কাঠা। এই যে 10 ফিট রাস্তা, আমি আবারও বলছি জমিটির মূল্য হচ্ছে 11 লক্ষ টাকা প্রতি কাঠা। আপনাদের যাদের বাজেটে হয় সরজমিনে চলে আসবেন। এখানে গাড়ি চলে আসবে, আশা করছি আপনাদের তেমন একটা বেগ পেতে হবে না। এই যে দেখতে পাচ্ছেন এদিক দিয়ে একটি রাস্তা আছে, এই যে স্কুল, আমি একটু সামনের দিকে গিয়ে দেখাই। এদিক দিয়েও বের হওয়া যায়, কিন্তু মূল রাস্তা আরেক সাইড দিয়ে, আমি সেটাও দেখিয়ে দিব পর্যায়ক্রমে। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর নতুন মসজিদ এবং নতুন স্কুল। এটা হচ্ছে ছোট দেওড়া অগ্রণী প্রাইমারি স্কুল, এটা হচ্ছে ছোট দেওড়া কেন্দ্রীয় জামে মসজিদ। এই মসজিদের পরেই হচ্ছে মেইন রোডের অবস্থান। আমি এখন যাচ্ছি, আপনারা রাস্তাটির অবস্থান দেখে নিন, বুঝে নিন। দেখেন কত কাছে, এই যে জমি গেট, এই যে হচ্ছে মসজিদ স্কুল, এই যে মসজিদ, এই যে স্কুল, এই যে জমি, এরপরে হচ্ছে রাস্তা। এই যে দেখেন আমি রাস্তা দিয়ে যাচ্ছি, আপনার প্রাইভেট কার নিয়ে আসতে পারবেন, কোনো সমস্যা নাই। এই যে দেখতে পাচ্ছেন, এই যে আমরা এখন রাস্তার দিকে যাচ্ছি আপনাদেরকে বোঝানোর স্বার্থে, আপনারা আমাদের সঙ্গেই থাকুন। বড় মেইন রাস্তা থেকে এই জমিতে আসতে 2 মিনিট সময় লাগে। ওই যে সিএনজি গেল, এটাই রাস্তা। আপনার এই যে দেখতে পাচ্ছেন রাস্তা, এই দেখেন রাস্তার মাথায় প্রাইভেট কার দাঁড়ানো আছে। এখান দিয়ে প্রাইভেট কার নিয়ে আসতে পারবেন, কোনো সমস্যা হবে না। আমরা অলরেডি চলে এসেছি ঢালাই রোডে। এটি একটি 30 ফিটের রোড, 30 ফিট থেকে অল্প একটু রাস্তা আপনাদের 10 ফিট। পশ্চিমে চলে গেছে, আপনার বিভিন্ন দিকে বের হয়ে যাইতে পারবেন। আর পূর্ব দিকে হচ্ছে কাজীবাড়ি মেইন রোড। এই যে মসজিদ স্কুল, ওই যে বাড়িটি দেখছেন চারতলা বাড়িটির পূর্ব দিকে হচ্ছে জমিটির অবস্থান। তাহলে বোঝেন কতটা কাছে।
এই যে দেখেন আমরা চলে এসেছি, এই যে গাড়িগুলো যাচ্ছে, এটি হচ্ছে মেইন রোড। এই যে দেখতে পাচ্ছেন রেল লাইন চলে গেছে এদিক দিয়ে, বাঁয়ে চলে গেছে আপনার জয়দেবপুর। জয়দেবপুর কেন্দ্রীয় মসজিদ পাবেন, বাস স্টেশন পাবেন, রেল স্টেশন পাবেন, কোর্ট কাচারি পাবেন, আজিমুদ্দি কলেজ, মহিলা কলেজ সহ মাইলস্টোন স্কুল এবং পাবেন সদর হাসপাতাল। সব কিছু খুবই নিকটে পেয়ে যাবেন। মোট কথা নাগরিক জীবনে সব কিছু আপনারা কাছাকাছি পেয়ে যাবেন ইনশাআল্লাহ। এই যে রাস্তা, সব কিছু বুঝতে পেরেছেন আশা করছি। রাস্তা থেকে 2 মিনিটের পথ। এই স্কুলগুলোর সামনেই হচ্ছে পশ্চিম দক্ষিণ কর্নারেই হচ্ছে জমিটির অবস্থান। আশা করি সবাই বুঝতে পেরেছেন। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।